চলো, ও আতি ভাইয়ের ঘোড়া। আতি ভাই কত দিয়ে এনেছিলে?
1,20,000।
1,20,000। অনেকটাই কিন্তু মেলার একটা আকর্ষণ আনছে এই আতি ভাইয়ের ঘোড়াটা। শুধু তোড়পাড় দেখো মেলাতে, অনেকটাই তোড়পাড় করছে আতি ভাই, ধরে রাখতে পারছে না। দুজন দুই পারে ধরে আছে, কিন্তু ধরে রাখতে পারছে না, শুধু পিক আপগুলো নিচ্ছে। দেখো স্থিরভাবে দাঁড়ায় না। তবে এই সাইডে আর এই সাইডে যতগুলো দর্শক আছে সব আতি ভাইয়ের ঘোড়া দেখার জন্য। বাহির পোয়ার বাড়ি এনার, এবছরে সোনপুরের মেলা থেকে আনা 1,20,000। কেমন ছোটে আজকেরকার দিনে, বলেছিল হালকা ছেড়েছিল ওনার বাড়ির দিকে, তা মোটামুটি ভালো ছুটেছিল। দেখা যাক আজকেরকার দিনে এই আতি ভাইয়ের ঘোড়া কেমন ছোটে। আতি ভাই, আগে যে ছেড়েছিলে ভালো ছুটছিল,
হ্যাঁ হ্যাঁ, সুতো মাপ ছুট ঘুরে এসছে।
পুরো মাঠ ঘুরে এসছে।
হ্যাঁ, ছোটো মাঠে একটু ট্রেনিং দিয়েছিলাম, পুরো ঘুরে এসছে।
আচ্ছা, ছোট মাঠে ট্রেনিং দিয়েছিল, ঘুরে এসছে। আচ্ছা ঠিক আছে। এবারে মইদুল ভাই এসছে। আজকেরকার দিনে বাহিরপুয়ার ঘোড়া দৌড়ের রেস, তা মইদুল ভাই এসে নিশানা দেখানোর জন্য। মইদুল ভাই, আজকে যে তুমি একটা আকর্ষণীয় দিয়েছো যে ঘোড়া দৌড়, মেলা না ট্রেনিং ম্যাচ?
এই মেলার মেলা ট্রেনিং এর ট্রেনিং।
মেলার মেলা, ট্রেনিং এর ট্রেনিং। আচ্ছা, কতগুলো ঘোড়া এসছে এখানে?
ঘোড়া 7টা আসার কথা, একটা ঘোড়া গাড়ির জন্য আসতে পারিনি, আবার তো 6টা ঘোড়া এসছে।
হ্যাঁ হ্যাঁ, 6টা ঘোড়া এসছে।
হ্যাঁ, তার মধ্যে আমাদের একটা ঘোড়া আছে, আর তোমার ইমরানের ঘোড়া আছে, আতিদার ঘোড়া আছে, তারপর একটা মাছখালির ঘোড়া আছে, আর একটা ঘোড়া হচ্ছে বরজপুরের ঘোড়া আছে, আর একটা বাইরপর ঘোড়া আছে,
হ্যাঁ হ্যাঁ, আর বাহির পোয়ারও আছে। আচ্ছা
আর একটা জালঘোড়ার ঘোড়া আছে। টোটাল এই 6টা ঘোড়া।
আচ্ছা ঠিক আছে, 6টা ঘোড়া আজকেরকার দিনে রেস দেখবো। ঠিক আছে। আচ্ছা, নতুন ঘোড়া এর মধ্যে কটা আছে দেবো?
এর মধ্যে নতুন ঘোড়া আছে একটা, দুটো, তিনটে, চারটে, তিনটে নতুন ঘোড়া আছে, তিনটে পুরনো ঘোড়া আছে।
তিনটে আছে, তিনটে পুরনো ঘোড়া। ঠিক আছে, ধন্যবাদ। চলো, নিশানা শুরু করে দিল মইদুল ভাই। এবারে পরস্পর ঘোড়া নিশানা দেখানো শুরু করবে। মইদুল ভাই নিশানার ফ্ল্যাগ নিয়ে হাতে রওনা নিল নিশানার ফ্ল্যাগ মারার জন্য। এবারে দেখা যাক পরস্পর ঘোড়া রেডি। এদিকে প্রথম ঘোড়া নিশানা দেখাতে যাচ্ছে আতি ভাই, বাড়ি হলো বাহিরপুয়া। নিশানা রওনা নিচ্ছে আতি ভাই, বাড়ি ওনার বাহিরপুয়া। আজকেকার দিনে রেস দেখবো বাহিরপুয়ার মাঠে। আর আতি ভাই শখে ফল ব্যবসা, ওনার একটা ফল ব্যবসা আছে। সবাই বলছে যে উনি ফল ব্যবসা করে, তাই শখ পড়ে ঘোড়াটা কিনেছে। পোয়ার এটা ছিল মইদুল ভাইয়ের কাছে রামবাবুর ঘোড়া। রামবাবুর আমি বলেছিলাম যে রামবাবু দুটো ঘোড়া কিনেছিল সোনপুরের মেলা থেকে, এটাও রামবাবুর ঘোড়া। মইদুল ভাই দেখাশুনো করে, সব কিছু করে। অনেকটা মইদুল ভাই ঘোড়ার প্রতি ভালোবাসা আছে, সেই কারণে। দেখা যাক আজকের দিনে এই রামবাবুর আরও একটা ঘোড়ার রেস দেখবো, কেমন রেস করে।
চলো চলো চলো, নিশানা রওনা নিল রামবাবু। পরে নিশানা দেখাতে যাচ্ছে শেপান হালদার, বাড়ি হলো বাহিরপুয়া, আর এই হচ্ছে মালিক। দা, কত বছর ঘোড়া আছে তোমার কাছে?
4 বছর আছে।
4 বছর। আর কি বুঝছো ঘোড়ার মধ্যে?
ঘোড়া মোটামুটি ভালো আছে।
ভালো আছে।
হ্যাঁ, ভালো ছুটছে, লাইন ভালো আছে।
আর লাইন ভালো আছে। প্রাইজ ট্রাইজ পেয়েছো আগের বছর?
হ্যাঁ হ্যাঁ।
প্রাইজ পেয়েছো? আচ্ছা ঠিক আছে। বাহির পোয়ার ঘোড়া। পরে আরও একটা সোপান হালদার নিশানা রওনা নিচ্ছে। পরে নিশানা দেখাতে এসছে রাজু ভাই, বাড়ি হলো দেহুলা, অনেকটাই পুরনো ঘোড়া, দেখা যাক কেমন রেস করে। পরে 40,000-এ নেওয়া উচ্চেখালির ঘোড়া, ছোট বাচ্চা সোনপুরের মেলা থেকে নেওয়া, দেখা যাক আজকের দিনে কেমন রেস করে। সোনপুরের মেলার ভিডিও আপনারা দেখেছিলেন, উচ্চেখালি বাড়ি, 40,000-এ নিয়েছিল। এন্তাজুল মল্লিক নিশানা রওনা নিল, উচ্চেখালি বাড়ি। তারপরে এসছে পরে চিমে ভাই, বাড়ি হলো কুলদিয়া, মগরাহাট থানা। আগের বছরের ঘোড়া অনেকটা ভালো রেস করেছিল। এই পর্যন্ত পরস্পর ঘোড়া নিশানা রওনা নিয়েছে। আমি এবার আপনাদের দেখাবো স্টার্টিং পয়েন্ট থেকে, যেখান থেকে পরস্পরভাবে ঘোড়াগুলো ছাড়া হবে। ঘোড়া নিশানা দেখিয়ে দাগ লাইনের মধ্যে প্রবেশ করছে। দাগ লাইন কোথায় করেছে দেখা যাক। এই রামবাবুর ঘোড়া, যেটা মইদুল ভাই দেখাশোনা করে, সেটা চলে এসেছে প্রথম নিশানা দেখিয়ে। বাকি ঘোড়া পরস্পর আসছে। আজকের দিনে 6টা ঘোড়ার রেস দেখবো বাহিরপুয়া থেকে। আজকের দিনে আপনারা ঘোড়া দৌড়ে রেস দেখছেন। এই বাহিরপুয়া থেকে 6টা ঘোড়ার আজকের দিনে রেস দেখবো, কেমন রেস করে প্রতিটা ঘোড়া, সবই কিছু আজকের দিনে এই ভিডিওর মাধ্যমে আপনাদের দেখাবো। প্রথমে দুটো ঘোড়ার জকি উঠে গেল, এদিকে দুটো, শুধু আর একটা ঘোড়ার জকি উঠতে বাকি আছে। চিমে ভাই অনেকটাই কিন্তু বাম্পার রেস করে। আমরা আগের বছর কিংবা তার আগের বছর দেখেছিলাম এই চিমে ভাইয়ের ঘোড়াটা। তা এতদিন আপনাদের ভিডিওর মাধ্যমে আপনাদের দেখাতে পারিনি। অনেকটাই ভালো ঘোড়া চিমে ভাইয়ের, অনেকটা সুন্দর রেস করে। দেখা যাক আজকের দিনে কেমন রেস করে এই চিমে ভাইয়ের ঘোড়া, নতুন ঘোড়া পুরনো ঘোড়ার মধ্যে থেকে। চলো, 6টা ঘোড়ার জকি কমপ্লিট, 6টা ঘোড়া কমপ্লিট হয়ে গেছে জকি ওঠা। এবারে শুধু একটা আওয়াজে ছাড়া হবে। চলো চলো, রকেটের গতিতে গেল প্রতিটা ঘোড়া তো। আবার নিশানা ধরেছে। প্রথমে হলো চিমা, তারপরে উচ্চেখালি ইন্তাজুল, তারপরে রামবাবু। পরস্পর ঘোড়া ফিনিশিং শেষ লাইনে প্রবেশ করেছে। আর আমি জানাই আপনাদের, এই চিমা ভাইয়ের ঘোড়াটা আমি বলছিলাম যে আপনাদের অনেকটাই ভালো ঘোড়া, তা আবার সেই চিমে ভাই প্রথম স্থান অধিকার করেছে। এখনও বাজি বাকি আছে, সবে প্রথম রাউন্ডে প্রথম। আর এই প্রথম রাউন্ডে দ্বিতীয় কে হয়েছে সেটাও দেখাবো আপনাদের।
তারপরে দ্বিতীয় স্থান অধিকার করেছে উচ্চেখালি এন্তাজুল মল্লিক, উচ্চেখালি এন্তাজুল মল্লিক, যেটা 40,000 দিয়ে নিয়েছে, সেকেন্ড স্থান অধিকার করলো প্রথম রাউন্ডে। আরও রাউন্ড বাকি আছে। খুব একটা হাইট নয়, মিডিয়াম হাইট। কতটা হাইট হবে? কতটা হাইট? মিডিয়াম হাইট, তাই তো? 5 বেগত,
না না, 5 বেগতের ঊর্ধ্বে হবে,
6 বেগতের কাছাকাছি,
5.5 বেগতের ঊর্ধ্বে আছে।
6 বেগতের কাছাকাছি মিডিয়াম হাইটের ঘোড়া, কিন্তু খুব ভালো রেস করে। এর রেসের লুকটুক একটা আলাদা মতন। ঠিক আছে, চলো এবারে 3 নম্বরে কী হয়েছে সেটাও দেখায় আপনাদের। রাহুল ভাই আজকে 3 নম্বর হলো, রামবাবুর ঘোড়া 3 নম্বর স্থান অধিকার করলো প্রথম রাউন্ডে। এখনো কটা রাউন্ড দেয় আমি দেখাবো আপনাদের। এবারে পরস্পর ঘোড়া স্টার্টিং পয়েন্ট থেকে দেখাবো, যেখান থেকে ঘোড়া ছাড়া হবে। চলো শুরু হতে চলেছে দ্বিতীয় রাউন্ডের রেস। পরস্পর ঘোড়া জকিয়ে উঠে গেছে এই দ্বিতীয় রাউন্ডে। এই দ্বিতীয় রাউন্ডটা একটু দূর থেকে নিয়ে আপনাদের দেখাবো কেমন রেস করে। ছেড়ে দিয়েছে সিমে ভাই, গতি নিয়ে বেরোচ্ছে। আবারও চিমে ভাই এখান থেকে প্রথম, পরস্পর যাচ্ছে, আবারও প্রথম স্থান অধিকার করছে সেই চিমে। চিমে অনেকটাই ভালো ঘোড়া আমরা বলে থাকি। পরে আবার দুটো নতুন ঘোড়া উঠলো, পুরানো ঘোড়া, তিনটে পরস্পর পুরানো ঘোড়া, তারপরে দুটো নতুন রামবাবু আর উচ্ছেখালি। পরে আর একটা ঘোড়া আসছে, একটু থতমত খেয়ে ছুটছে। নতুন ঘোড়া একটু ডিসব্যালেন্স হয় সবারই ক্ষেত্রে। প্রবেশ করলো ফিনিশিং পয়েন্টে। আবারও প্রথম স্থান অধিকার করলো চিমে ভাই। এই রাউন্ডে দ্বিতীয় কী হয়েছে সেটাও দেখাবো। পরে দ্বিতীয় স্থান অধিকার করলো দেহুলা রাজু, দ্বিতীয় স্থান অধিকার করলো দ্বিতীয় রাউন্ডে। আর দ্বিতীয় রাউন্ডে 3 নম্বরে হয়েছে কোন ঘোড়াটি সেটাও দেখাবো আপনাদের। পরে তৃতীয় স্থান অধিকার করলো শেফান হালদার, বাহিরপুয়া বাড়ি, দ্বিতীয় রাউন্ডে 3 নম্বর হলো। এখনও হয়তো আরও রাউন্ড হবে। কবার ছাড়া হবে আজকে রে?
সবাই দেবো বলে ঘুরছি।
6 বাজি দেবে বলে?
হ্যাঁ, এখন দেখি আর সবাই মিলে
আচ্ছা, সবাই মিলে আসলে তারপরে, যেহেতু পুরানো ঘোড়া ওনার সেই কারণে 6 বাজি দেবে বলছে। দেখা যাক কত বাজি আজকেরকার দিনে এখানে হয় বাহিরপুয়ার মাঠে।
সবে ফার্স্ট রেস, এর আগে লাভাওনি কোথাও?
ট্রেনিং হয়নি মাঠে,
আচ্ছা, এবছর এর একটা চোখ আবার সোলেমানি নাকি দুটো চোখ সব একই?
দুটো চোখ আলাদা।
একটা চোখ সোলেমানি, তাই তো? আচ্ছা ঠিক আছে। বাহিরপুয়া 3 নম্বর স্থান অধিকার করলো। চলো এবার একটু রেস্ট নিক, আবার ঘোড়াগুলো স্টার্টিং পয়েন্টে নিয়ে যাবে। আর এই যে নতুন ঘোড়াটা মোটামুটি ছুটছে একটা থতমত খেয়ে। আমরা ভাবছিলাম যে আতি ভাই ঝিয়ার পিক আপ নিচ্ছে, এখনও কিন্তু ঘোড়ার গায়ে ক্ষমতা আছে, যে ছোটার একটা আবভাব আছে, সেই রকম সব কিছু আছে। আতি ভাইয়ের ঘোড়া মোটামুটি নতুন মাঠ, নতুন রেস, অনেকটাই ঘোড়া একটু থতমত খেয়ে ছোটে। প্রথম রেস, দেখা যাক লাস্ট বাজি কিংবা আর সব বাজি যদি দেয়, দেখবো কেমন রেস করে। মইদুল ভাইয়ের বাবা, আপনার নাম কি আছে?
মোহাম্মদ আব্দুল খালেক।
মোহাম্মদ আব্দুল খালেক। আপনি আগে ঘোড়া রেস করাতেন?
হ্যাঁ, 7টা ঘোড়া এইটে নিয়ে
ছিল 7টা ঘোড়া ছিল এইটা নিয়ে। আচ্ছা, আজকের দিনে ঘোড়া রেস কেমন করছে আপনার?
মোটামুটি নতুন ঘোড়া যেরকম আসলে হয় সেই রকমের।
হ্যাঁ, সেরকম রেস করছে। আর আগামী দিনে কি ভালো ছুটবে সেরকম কিছু দেখতে পাবো?
সেটা কী বলবো, ওটা তো ভাগ্যের ব্যাপার, ঘোড়া ছুটলেই তবে বলা হবে ভালো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। হচ্ছে রাউন্ড 3, রাউন্ড 3 রাউন্ডটা একটা রাউন্ড হয়ে গিয়েছিল, আমি দেখাই না আপনাদের, কারণ হলো সব ঘোড়া সেই রাউন্ডে ছাড়া হয়নি, সেই কারণে এবারে সব ঘোড়া একই সাথে ছাড়া হবে। চলো 6টা রাউন্ডে চিমে আবারও ফের প্রথম স্থান, তারপরে দ্বিতীয় আসছে মইদুল ভাই, যেটা রামবাবুর ঘোড়া ছিল। তৃতীয় উচ্চখালি, তারপরে চতুর্থ আসছে, প্রথম হলো এই মাঠে চিমে ভাইয়ের। দেখো প্রথম সেকেন্ড আমি সবসময় বলি সেটা ইম্পর্টেন্ট নয় ট্রেনিং ম্যাচে, কিন্তু আজকেরকার দিনে এই ট্রেনিং ম্যাচে চিমে ভাইয়ের ঘোড়া এখানে প্রথম স্থান অধিকার করলো। আজকেরকার দিনে রামবাবু আর মইদুল ভাই যেটা চয়েস করে কিনেছিল ঘোড়াটা, আজকেরকার দিনে মইদুল ভাই কেমন ছুটেছে?
ঘোড়া প্রথম ট্রেনিং ম্যাচ তো মোটামুটি ছুটেছে ভালো, মোটামুটি খুব ভালো না কেন ট্রেনিং।
মোটামুটি মন ভরেছে নাকি? খুব ভালো নয়। আচ্ছা, ট্রেনিং ম্যাচ খুব ভালো নয় বলছে মইদুল ভাই। রাম ভাই, কেমন লেগেছে আজকে তোমার ছুট?
মোটামুটি ছুট, খুব পছন্দ নয় আর খুব খারাপ নয়, খারাপও নয়, নতুন তো একদম দম নেই,
খুব পছন্দ নয়, খুব খারাপ নয়। আচ্ছা, অনেকটাই হাঁপাচ্ছে, অনেকটা বড় বড় নাক করে, কিন্তু আমরা দম হালকা আছে অনেকটাই।
ঘোরানো দম নেই। হ্যাঁ, মনিটার ছবি নাও।
আচ্ছা, এই আজকের দিনে এখানে শেষ করছি।
তো মালগুলো ঠেলতে।
আশা করছি আপনাদের সাথে পরের ভিডিও কোনো ঘোড়া নিয়ে আপনাদের সাথে হাজির হব। ব্যাস।